আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছো।
আশা করি সবাই ভালো আছো।
তো আজকে আমি, কও, আজকে আমি একটা গান শোনাবো।
আমরা গান শোনাবো।
গানটা বলো তো জুবাইর, কি গান?
মরণ যদি কে ভুলে যেতে চাই, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়।
আরেকটা গান বলো তো।
কি?
আরেকটা গান বলো।
কি গান?
কামরিয়া দোলে দোলে। বলো, বলো।
গলে যাচ্ছি, কমে গলে গলে, কমে গলে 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 যাচ্ছি।
কি? তুমি এই গান কোথা থেকে শিখছো? কোথায় দেখেছো?
আমার নানি বাড়ি।
তোমার নানি বাড়িতে মোবাইলে গান দেখছো?
লাপা লাপা।
লাফা লাফা কি গান আবার?
আমার নানি বাড়ি।
আচ্ছা, বাই বাই, সবাইকে বাই বাই দিয়ে দাও।
Bye bye.